আসসালামু আলাইকুম। বাংলাদেশ পোল্ট্রি হেল্প সেন্টারে আপনাকে স্বাগতম। এটি গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার অনুমোদিত প্রান্তিক খামারিদের জন্য একটি সেবামূলক প্রতিষ্ঠান। মুরগি সম্পর্কিত সকল ধরনের পরামর্শ, অসুস্থ মুরগির সমস্যার সমাধান, যে কোনো ধরনের সুস্থ ও অসুস্থ মুরগি নগদ টাকায় ক্রয় করা হয়।
বাংলাদেশ পোল্ট্রি হেল্পলাইন থেকে আপনাদের সাথে আছি আমি জুয়েল সরকার। প্রতিদিনের মতো আজকেও বাজার জানিয়ে যাওয়ার জন্য সর্বপ্রথমে জানিয়ে দিব আজকে বাচ্চার বাজার। আজকে সোনালী মুরগির বাচ্চা যাচ্ছে 13 টাকা পিস, কালারবাট বাচ্চা যাচ্ছে 15 টাকা পিস, পোলট্রি মুরগির বাচ্চা যাচ্ছে 8 টাকা থেকে 10 টাকা পিস, আপনার ব্রাউন ককের বাচ্চার রেট যাচ্ছে 5 টাকা পিস। তবে কোনো এলাকা দিয়ে 4 টাকা পিসও বিক্রি হচ্ছে। তবে আপনারা অনেকে প্রশ্ন করেছেন, স্যার এখন কি বাচ্চা তুললে লাভ হবে কি না? দেখুন, যদি আপনারা সুন্দর করে পালন করতে পারেন, মুরগির অসুখ বিসুখ না হয়, তাহলে এখন বাচ্চা তুলতে পারেন, কেননা কম দামে বাচ্চা কোনোদিন লস হয় না ইনশাল্লাহ। সবাইকে চলে যেতে হবে এই পৃথিবী ছেড়ে, এই পৃথিবী থাকার জায়গা নয়, যেতে হবে কবরে। আসুন সবাই মিলে 5 ওয়াক্ত নামাজ পড়ি। আপনাদের সকলকে নামাজের দাওয়াত দিয়ে শুরু করছি আজকের প্রতিবেদন। আজকের প্রতিবেদনে প্রথমে জানিয়ে দিচ্ছি, আপনাদের কারো মুরগি অসুস্থ হয়ে গেলে সরাসরি আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করে নগদ টাকায় বিক্রি করবেন। আর নিয়মটা হচ্ছে আমাদের অফিসে বিক্রি করার, যদি আপনার মুরগি অসুস্থ হয়ে যায় তাহলে প্রথমে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন দেবেন, তারপরে আপনার কাছে ভিডিও চাওয়া হবে, আপনি ভিডিও পাঠাবেন। তখন যদি আপনার মুরগি 600, 700, 800 কেজি হয় তাহলে কেজিতে ভালো মুরগির চেয়ে 25 টাকা কম দিবে। আর যদি আপনার মুরগি 1000, 1200 কেজি হয়, ভালো মুরগির থেকে 20 টাকা কম দিবে। আর যদি আপনার মুরগি 2000 কেজি হয় তা ভালো মুরগির থেকে 10 টাকা 15 টাকা কম দিবে আমাদের কোম্পানি। আর আপনার কাছে আইডি কার্ড চাবে, আপনার নামে আমাদের অফিসে ফাইল তৈরি করবে। যদি আপনার এক বছরের ভিতরে 3টা বেস ক্ষতি হয়ে যায়, ধরেন আগুন লেগে পুড়ে যায় বা এক রাতে সব মুরগি মারা যায় বা অসুস্থ হয়ে যায়, তাহলে 3টা বেসে যত টাকা লস হয় আমাদের কোম্পানি আপনাকে অর্ধেক টাকা ক্ষতিপূরণ দেবে। আশা করি বুঝতে পারছেন। সর্বপ্রথমে জানিয়ে দিব ঢাকা বিভাগের বাজার। ঢাকা বিভাগে আজকে পোলট্রি মুরগি বিক্রি হয়েছে 128 টাকা থেকে 132 টাকা কেজি। সোনালী মুরগি বিক্রি হয়েছে 200 থেকে 210 টাকা কেজি। কালাবাট মুরগি বিক্রি হয়েছে 180 থেকে 190 টাকা কেজি। ব্রাউন কক 190 টাকা কেজি। টাইগার মুরগি 190 টাকা কেজি।
বেলজিয়াম হাঁস 190 টাকা কেজি। তাছাড়া লেয়ার মুরগি রয়েছে 210 টাকা কেজি। তো এই ছিল ঢাকা বিভাগের বাজার। তো এখন জানিয়ে দিচ্ছি আপনাদেরকে চট্টগ্রাম বিভাগের বাজার। চট্টগ্রাম বিভাগে আজকে পোলট্রি মুরগি বিক্রি হচ্ছে 130 টাকা থেকে 135 টাকা কেজি। সোনালী মুরগি বিক্রি হচ্ছে 210 টাকা থেকে 220 টাকা কেজি। কালারবার্ড বিক্রি হচ্ছে 190 টাকা কেজি। লেয়ার মুরগি বিক্রি হচ্ছে 220 টাকা কেজি। পিকিং স্টার 13 হাঁস বিক্রি হচ্ছে বেলজিয়াম হাঁস 180 টাকা কেজি, দেশি হাঁস 280 টাকা কেজি, দেশি মুরগি 320 টাকা কেজি। তো এই ছিল চট্টগ্রাম বিভাগের বাজার। তো এখন জানিয়ে দিচ্ছি আপনাদেরকে সিলেট বিভাগের বাজার। সিলেট বিভাগে আজকে পোলট্রি মুরগি বিক্রি হচ্ছে 128 টাকা থেকে 132 টাকা কেজি। সোনালী মুরগি বিক্রি হচ্ছে 200 থেকে 210 টাকা কেজি। কালারবার্ড বিক্রি হচ্ছে 180 থেকে 190 টাকা কেজি। লেয়ার মুরগি বিক্রি হচ্ছে 200 টাকা কেজি। পিকিং স্টার 13 হাঁস বিক্রি হচ্ছে 180 টাকা কেজি। দেশি হাঁস 270 টাকা কেজি। দেশি মুরগি 320 টাকা কেজি। তাই ছিল সিলেট বিভাগের বাজার। তো এখন জানিচ্ছি আপনাদেরকে ময়মনসিংহ বিভাগের বাজার। ময়মনসিংহ বিভাগে আজকে পোলট্রি মুরগি বিক্রি হচ্ছে 128 টাকা থেকে 134 টাকা কেজি। সোনালী মুরগি বিক্রি হচ্ছে 210 টাকা থেকে 215 টাকা কেজি। কালারবাট 190 টাকা কেজি। দেশি মুরগি 320 টাকা কেজি। দেশি হাঁস 280 টাকা কেজি। বেলজিয়াম হাঁস 180 টাকা কেজি। লেয়ার মুরগি 210 টাকা কেজি। তো এই ছিল ময়মনসিংহ বিভাগের বাজার। তো এখন জানাচ্ছি আপনাদেরকে রংপুর বিভাগের বাজার। রংপুর বিভাগে আজকে পোলট্রি মুরগি বিক্রি হচ্ছে 127 টাকা থেকে 132 টাকা কেজি। সোনালী মুরগি বিক্রি হচ্ছে 200 টাকা কেজি। কালারবাট বিক্রি হচ্ছে 185 টাকা কেজি। লেয়ার মুরগি 200 টাকা কেজি। ব্রাউন কক টাইগার মুরগি 190 টাকা কেজি। দেশি মুরগি 330 টাকা কেজি। দেশি হাঁস 280 টাকা কেজি। বেলজিয়াম হাঁস 180 টাকা কেজি। এই ছিল রংপুর বিভাগের বাজার। তো এখন জানিয়ে দেবো আপনাদেরকে রাজশাহী বিভাগের বাজার। রাজশাহী বিভাগে আজকে পোলট্রি মুরগি বিক্রি হচ্ছে 130 টাকা কেজি। সোনালী মুরগি বিক্রি হচ্ছে 200 টাকা কেজি। কালারবাট 185 টাকা কেজি। ব্রাউন কক টাইগার 190 টাকা কেজি। দেশি মুরগি 320 টাকা কেজি। দেশি হাঁস 280 টাকা কেজি। বেলজিয়াম হাঁস 180 টাকা কেজি। তো এই ছিল আজকে রাজশাহী বিভাগের বাজার। তো এখন জানিচ্ছি আপনাদেরকে খুলনা বিভাগের বাজার। খুলনা বিভাগে আজকে পোলট্রি মুরগি বিক্রি হচ্ছে 128 টাকা থেকে 132 টাকা কেজি। সোনালী মুরগি বিক্রি হচ্ছে 200 থেকে 210 টাকা কেজি। কালারবাট 180 থেকে 190 টাকা কেজি। ব্রাউন কক টাইগার মুরগি 190 টাকা কেজি। দেশি মুরগি 320 টাকা কেজি। দেশি হাঁস 280 টাকা কেজি। পিকিং স্টার 13 হাঁস 180 টাকা কেজি। লেয়ার মুরগি 210 টাকা কেজি। তো এই ছিল খুলনা বিভাগের বাজার। তো এখন জানিয়ে দেব বরিশাল বিভাগের বাজার। বরিশাল বিভাগে আজকে পোলট্রি মুরগি বিক্রি হচ্ছে 126 টাকা থেকে 130 টাকা কেজি।
সোনালী মুরগি বিক্রি হচ্ছে 200 টাকা কেজি। ব্রাউন কক, কালারবাট, টাইগার মুরগি 185 থেকে 190 টাকা কেজি। দেশি মুরগি 320 টাকা কেজি। দেশি হাঁস 290 টাকা কেজি। পিকিং স্টার 13 হাঁস 190 টাকা কেজি। লেয়ার মুরগি 210 থেকে 220 টাকা কেজি। এই ছিল বরিশাল বিভাগের বাজার। তবে আমি যে বাজারটি আপনাদেরকে দিয়েছি 5-7 টাকা এদিক সেদিক হতে পারে, যেহেতু কাঁচামাল। আর যারা ভেঙে ভেঙে এলাকায় বিক্রি করবেন তাহলে আমাদের রেটের সাথে মিলবে না। আমরা যে রেটটি দিয়েছি সেটা হলো ঢাকাতে গাড়ির রেট। গাড়ি গিয়ে আপনাদের ফার্ম থেকে নিয়ে আসবে এই রেটে, এটা পাইকারি রেট দিয়েছি। আর আমি যত কথাগুলো বলেছি, যে মুরগি রেট দিয়েছি, যদি আমার কথা দ্বারা আপনারা কেউ কষ্ট পেয়ে থাকেন তাহলে আমাকে অবশ্যই আপনারা ক্ষমা দৃষ্টিতে দেখবেন। তো আজকে এই পর্যন্ত বিদায় নিচ্ছি। সকলে ভালো থাকবেন, নিজের প্রতি খেয়াল রাখবেন, আপনার প্রতিবেশীর প্রতি খেয়াল রাখবেন। পাঁচ ওয়াক্ত সালাত জামাতের সাথে অবশ্যই অবশ্যই আদায় করবেন। আপনার আব্বা আম্মু যদি বেঁচে থাকে অবশ্যই তাদের প্রতি খেয়াল নেবেন, কেননা বাপ মার প্রতি খেয়াল রাখার অবশ্যই সন্তানদের দায়িত্ব। পৃথিবীতে বাপ মার দিকে তাকাইলেও আপনাদের আব্বু আম্মার প্রতি দৃষ্টিতে তাকান, তাহলে হজের সমান সব আপনার আমলনামায় লেখা হবে। আর আপনার যত বিপদে আপদে থাকেন না কেন, ঋণগ্রস্ত হয়ে গেছেন, আপনি ক্ষতিগ্রস্ত হয়ে গেছেন, মামলায় পড়ে গেছেন, আপনি খুব কষ্টে আছেন, সকলের সব কিছু সমাধান একমাত্র নামাজ। আপনি নামাজ শুরু করুন, দেখবেন আপনার সব কিছু বদলে যাবে, আপনার বিপদ আপদ সব কিছু কেটে যাবে। আপনি এটা একবার পরীক্ষা করে দেখতে পারেন। এই বলে শেষ করছি। আল্লাহ হাফেজ।